এই ভাইয়ারা বোনেরা, লাইক কমেন্ট করেন আর উপরে ধাক্কা দেয়া ফলায়া দেন।
এই পৃথিবীতে কিছু কিছু মানুষ চিনবেন কখন জানেন? যখন আপনি বিপদে পড়েন, যখন আপনার কোনো প্রবলেম থাকবো, তখন ওই মানুষগুলোকে আপনি চিনবেন।
কে বোনটার লেগে এখন আর মায়া লাগে না? না।
কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখে আধার তুমি দিলে উপহার। কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখে আধার তুমি দিলে উপহার। সব স্বপ্ন তুমি নিজের হাতে, সব স্বপ্ন তুমি নিজের হাতে গুড়িয়ে দিলে। হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটাই ছাড়িয়ে গেলে। হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটাই ছাড়িয়ে গেলে। হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।
এই পৃথিবীতে কিছু কিছু মানুষ চিনবেন কখন জানেন? যখন আপনি বিপদে পড়েন, যখন আপনার কোনো প্রবলেম থাকবো, তখন ওই মানুষগুলোকে আপনি চিনবেন। আর যখন আপনার কাজ কাম না থাকবে, আপনি একা অসহায়ভাবে থাকবেন, তখন দেখবেন ওই মানুষগুলো আপনাকে মানে সামনে আপনার জন্য এমন মানে ব্যবহার করে যে তারা আপনাকে ছাড়া কিছু বোঝে না। না, তারাই কিন্তু এককালা বাসটা আপনার পিছে আগে দিবে। তার জন্য সবসময় তিন ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। এক, যে আপনার সামনে বেশি ভালোবাসে, পিছে একখালা বাসটা দেয় তার থেকে। আর তৃতীয় কথা, যে দেখবেন আপনার চাইতে আপনার হাজব্যান্ডকে বেশি ভালোবাসে তার থেকে। আর যে দেখবেন আপনার অভাবের সময়, আপনার বিপদের সময় পাশে থাকে না, এই মানুষটাকে।